প্রচন্ড গরমে ভাইয়ের সাথে যুদ্ধ করে আমি আর ঐশী আম্মু, ছোট ভাই আর বাবুকে নিয়ে কোথায় গেলাম আর সেটা শেয়ার করবো আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। সেজেগুজে দুই সুন্দরী বের হয়ে পড়েছে। আজ আমাদের গন্তব্য হচ্ছে কেডিএ ময়ূরী আবাসিক খুলনা। আমাদের বাসা থেকে বের হতে হতেই অনেকটাই লেট হয়ে যায়। আমরা যখন এসে পৌঁছেছি তখন তো সূর্য যায় যায়। ভাবতেছিলাম এই কষ্ট করে এসে যদি আমাদের কোনো কাজই না হয় তাহলে কেমন হবে। আর আমাদের কাজ বলতে ছবি তোলা আর ভিডিও করা। ময়ূরী আবাসিকের ভেতরে ঢুকে গেলাম, দেখি সবাই পাঞ্জাবি আর শাড়ি পরে আসছে, বেশ ভালোই লাগতেছিল দেখতে। আর এত লোক হয়েছে আজকে সেটা তো একদমই বলার বাইরে। আমরা যখন এসেছি তখন তো সূর্য যায় যায়। অ্যানি আমার আর ঐশী কয়েকটা ভিডিও নিয়ে দিচ্ছিল। ছবি তুলতে গেছিলাম কিন্তু ছবিতে তো কালার আসেই না, একদমই বাজে। তো দু একটা ভিডিও নিয়ে নিচ্ছিলাম আমরা। এদিকে ঐশীর পার্সোনাল ফটোগ্রাফার তো ছবি নিচ্ছিল আর আমরা দুজন একটু ঢং করতেছিলাম। অ্যানিকে বললাম আমাদের একটা ভিডিও নিয়ে দিতে, কারণ আমরা আজকে দুজনই শাড়ি পরেছি। ইচ্ছে ছিল ম্যাচিং শাড়ি পরার, কিন্তু আমি শাড়ি না নিয়ে যাওয়ার কারণে ম্যাচিং আর করতে পারি নাই। তবে শাড়ি তো পরেছি, কি বলেন? অনেক দিন পর শাড়ি পরলাম, বেশ ভালোই লাগতেছিল। আর এদিকে আমার ছোট ভাইটা এত খুশি ছিল, সে ওখানে গিয়ে মনে হলো তার রাজ্যে সে চলে এসেছে, সে তার মতো এসেছিল। আর আমি কাশফুল পেয়ে একটু ভিডিও আর একটু ক্যাপচার নিচ্ছিলাম। আর এদিকে বাবু খুবই ক্লান্ত ছিল। বাবু তার মামিমাকে কাশফুল এনে দিয়েছিল ছবি তোলার জন্য। তো অ্যানি আর ঐশী তখন ছবি তোলায় ব্যস্ত হয়ে গেল, সাথে একটু ওরা ভিডিও নিচ্ছিল। আর এদিকে ঐশী আমাকে বলল, আপু আমাদের একটা ভিডিও নিয়ে দেন। তো আমি ওদের ভিডিও করে দিচ্ছিলাম। দেখছেন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। ওদের এই ভিডিও দেখতে আমার কিন্তু খুবই ভালো লাগে। ছবি যখন নিতেই পারলাম না, সবাই মিলে একটা সেলফি নিচ্ছিলাম। আর এদিকে আম্মু আর ভাই দাঁড়িয়ে ছিল, তো আমি ভাই আমাকে বললাম, ভাইয়া আমি কিন্তু একটা ছবি নিচ্ছি। তো সে ফ্লাইং কিস দেওয়ার জন্য ব্যস্ত। আর তার হাসি দেখছেন, তাকে একটু বলছিলাম ভাইয়া একটু হাসো তো, তো তার হাসি দেখলেই তো কি বলবো আর। অবশেষে কাশফুল আমার ঘরে। আর কাশফুল পেয়ে ভিডিও নিব না তাই কি হয়? এই তো সন্ধে নেমে এসেছে, আমাদের এখন বাসায় ফিরতে হবে, কারণ এখানে তেমন সিকিউরিটি নাই। আর আমার যে ভাই, সে তো আমাদেরকে নিয়ে একদম বড় ভাইয়ের মতো শাসন করে সে। আমি বলতেছিলাম আর একটু থাকি, কিন্তু সে শুনতে নারাজ, বলছে যে বাসায় যাইতেই হবে। তো কি আর করা যাবে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। গাড়িতে উঠে আমি একটু ভিডিও নিচ্ছিলাম। দেখছেন কত মানুষ, আজকে এত ভিড় ছিল সেটা একদমই বলার বাইরে, একদমই বলার বাইরে। এত লোক, মনে হচ্ছিল মেলা হচ্ছে।
আমার কিন্তু খুব ভালোই লাগতেছিল, কিন্তু খারাপও লাগতেছিল, কারণ এত গরমে সেজেগুজে এসে আমরা দু একটা ছবি নিতে পারি নাই, এটাই হচ্ছে কষ্ট। আসলে অনেকদিন পর শাড়ি পরলাম তো ইচ্ছা ছিল কয়েকটা ছবি নিব, কিন্তু সেটাই হয়নি। কিন্তু তারপরও ভালো লেগেছে, কারণ ঘুরতে আমার খুবই ভালো লাগে। ফেরার সময় অ্যানি তো ব্যঙ্গ করতেছিল, এত গরমে শাড়ি পরার কি দরকার ছিল। তখন আমরা আর কি বলি বলেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।